আত্মশুদ্ধির বা তাজকিয়া নফসের গুরুত্ব বুঝতে হলে আমরা কোরআনে যেটা প্রথমেই দেখি, আল্লাহ তাআলা নবী রসুল প্রেরণ করেছেন, তার মৌলিক দায়িত্ব ছিল মানুষের আত্মাকে পরিশুদ্ধ করা।
জি
হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ।
জি
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা তার রসুল প্রেরণ করেছেন উম্মিদের ভিতরে, মানুষদের ভিতরে, কি জন্য?
স্যার একটু অর্থটা যদি বলতেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি,
আলাইহিম আয়াতিহি, তাদের উপরে আল্লাহর আয়াতগুলো পড়ে পড়ে শোনাবেন। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন, পরিশুদ্ধ করবেন।
পরিশুদ্ধ করবে। জি,
ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা, এবং তাদেরকে কিতাব এবং হিকমাত শিক্ষা দেবেন।
হিকমত বলতে সুন্নাহ।
হিকমত অর্থ প্রজ্ঞা, সুন্নাহ। সেটা অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুম কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম।
জি জি
আল্লাহ আপনি আমার আওলাদে আগত প্রজন্ম মানুষদের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, এমন একজন রাসূল প্রেরণ করেন যে রাসূল তাদেরকে আপনার আয়াতগুলো পড়ে পড়ে শোনাবে, তাদেরকে কিতাব এবং সুন্নাহ তথা হিকমত শিক্ষা দেবে এবং তাদেরকে পরিশুদ্ধ করবে, পবিত্র করবে।
জি
তাহলে এভাবে কোরআনে আরও অনেক আয়াত রয়েছে যেগুলো থেকে আমরা বুঝতে পারছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মূল দায়িত্ব ছিল যে আমাদেরকে পরিশুদ্ধ করা, আত্মশুদ্ধি অর্জন করার পথ দেখানো।
জি,
এটা হলো আমাদের কোরআনের।
কোরআনের
এছাড়া কোরআন এবং হাদিসে অগণিত আয়াত এবং নির্দেশনা রয়েছে যে আমাদের অন্তরগুলোকে পরিশুদ্ধ করা, পবিত্র করা, এটাই হলো আমাদের মূল। কাদ আফলাহা মান যাক্কাহা, যে তার হৃদয়কে, আত্মাকে, নফসকে, মনকে পরিশুদ্ধ করলো সেই সফলতা লাভ করলো।
পরিশুদ্ধ করলো। ওয়াকাদ খাবা মান দাসসাহা,
দাসসাহা, আর যে একে অপবিত্র করলো, ময়লা করলো, কলঙ্কিত করলো, কলুষিত করলো, সেই ব্যর্থ হয়ে গেল।
কলুষিত করলো, ব্যর্থ মনোরথ হয়ে গেল।
জি
জি, জাযাকাল্লাহ খাইরান। তো স্যার, আত্মশুদ্ধির পরিচয় সম্পর্কে আমাদের যদি কিছু বলতেন যে আত্মশুদ্ধিটা কি জিনিস আসলে
হ্যাঁ, জি জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের একটা মূল সমস্যা হলো যে আমরা বিষয়ের গুরুত্ব বুঝি, দুটো জিনিস আমরা অনেক সময় বুঝতে পারি না, একটা হলো বিষয়ের পরিচয় আর একটা হলো বিষয় অর্জনের উপায়।
কোরআন সুন্নাহর আলোকে যে উপায়।
আমরা অনেক সময় দিনের অনেক পরিভাষা জানি, জিকির খুব গুরুত্বপূর্ণ, কিন্তু জিকির বলতে কোরআন সুন্নাতে কি বোঝা গেছে এবং জিকিরের কোরআন সুন্নাহ পদ্ধতিটা কি আমরা অনেক সময় জানি না, যে আগ্রহ করি না, ফলে অনেক কাজ করি যেটা আদৌ সুন্নত সম্মত জিকির নয়, ঠিক তেমন অ্যালাউ করে না।
জি, এবং জানতে আগ্রহ বোধ করি না অনেক সময়, এবং কোরআন সুন্নাহ অ্যালাউ করে না।
জি, এরকমই হলো তাজকিয়া নফস।
জি,
তাজকিয়া মানে ইমাম তাবারি এই আয়াতগুলোর ব্যাখ্যায় এনেছেন তাজকিয়ার দুটো অর্থ আছে, একটা হলো বৃদ্ধি, একটা পরিশুদ্ধতা।
জি জি
ইজাক্কিহিম তাদেরকে বৃদ্ধি করেন, ইজাক্কিহিম তাদেরকে পরিশুদ্ধ করেন।
জি
তো এই দুটোই হলো কি থেকে পরিশুদ্ধ করেন? প্রথম দাওয়াত, আসলে তাজকিয়া বলতে কি বুঝিয়েছেন আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা জানতে হলে কোরআন সুন্নাহ বুঝতে হবে।
জি
সবচেয়ে বেশি পরিশুদ্ধতার দাওয়াত দিয়েছেন শিরিক থেকে, কারণ আমার অন্তরকে আল্লাহ ছাড়া গায়রুল্লাহ থেকে পরিশুদ্ধ করতে হবে, আর আল্লাহ ছাড়া কারোর প্রতি নির্ভরতা ভক্তির নামই হলো শিরক।
জি জি
আমার হৃদয়ে যে স্থান একটা আছে সর্বোচ্চ, সেখানে আল্লাহ ছাড়া কেউ থাকবেন না।
জি
আমার আশা, ভরসা, নির্ভরতা, চাওয়া পাওয়া সব কিছু একমাত্র আল্লাহর জন্য।
জি
এটা হলো আত্মার প্রথম পরিশুদ্ধতা।
জি
আত্মার ভিতরে, নফসের ভিতরে শিরকের দুর্গন্ধ ময়লা সহ আমরা যদি এটাকে হিংসা মুক্ত করি, লোভ মুক্ত করি, সব কিছু থেকে মুক্ত করি, এর ভিতরে শুধু শিরকটা বিরাজমান থাকে, এটা কোনো পরিশুদ্ধতা, অর্থাৎ একটা পরিপূর্ণ ময়লার ট্যাঙ্কির ভিতরে আমি সকল পোকাগুলো ফেলে দিলাম, অথবা এর ভিতরে বিরাজমান তেলা পোকাগুলো ফেলে দিলাম, এরকম একটা অবস্থা হবে,
অবস্থা। এর মানে হলো এই সামান্য ময়লাগুলো বা এই পোকাগুলো সাফ করার দ্বারা ওখান এটা পবিত্র হলো না।
পবিত্রতা হলো না।
জি, অর্থাৎ শিরক রেখে বাকি যত কাজই করি ওই রকম হলো না।
দুই নম্বর হলো পবিত্রতার জি, এটাতে কোনো বিশুদ্ধতা হলো না।
জি
দুই নম্বর হলো অন্তরের ভিতরে আরেকটা ময়লা আছে, সেটাকে বলা হয় বিদআত। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কারোর আদর্শ বা অনুকরণযোগ্য এইরকম চেতনার অর্থই হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদায় কাউকে বসানো।
জি
এটাও একটা আত্মার সবচেয়ে বড় ময়লা। আর এটা হলো ইমানের মূল দাবি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ রাসূল।
আল্লাহর ইবাদত হবে, আল্লাহর স্থানে আর কেউ বসবে না, রসুল পাক। এই হলো আত্মশুদ্ধির প্রথম বিষয়।
ইবাদত হবে কেবলমাত্র আল্লাহ তাআলার, আল্লাহর স্থানে আর কেউ বসবে না। আর ইবাদতের পদ্ধতি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে অন্য কেউ।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণীয় আদর্শ। ভালো অনেকেই আছেন, ভক্তির অনেকেই আছেন, কিন্তু অনুকরণীয় বিনা তর্কে বিনা যুক্তিতে যার অনুকরণ করতেই হবে সেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্থানে আর কেউ বসার অর্থ বিদআতে নিপতিত হওয়া।
তাহলে এটা তাজকিয়ার মূল কথা।
এটা তাজকিয়া মূল, কোরআন সুন্নাহ এটাই বারবার বলা হয়েছে, বারবার বলা হয়েছে।
জি
এটার পরে তাজকিয়া হলো মানে হারাম পর্যায়ের হিংসা থেকে, লোভ থেকে, দুনিয়ামুখিতা থেকে ইত্যাদি থেকে হৃদয় থেকে মুক্ত করা।
জি জি জি
এবং তাজকিয়া শুধু মুক্ত করাই নয়, আবার ভরা, আল্লাহর প্রেম দিয়ে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম দিয়ে, মানুষের প্রেম দিয়ে, আখেরাত মুখিতা দিয়ে,
বীর কাজগুলো যে।
হ্যাঁ, এবং যেটাকে জুহুদ বলা হয়, অর্থাৎ দুনিয়ার লোভ না দিয়ে, মানে দুনিয়ামুখিতা ছাড়া আখেরাত মুখিতা হৃদয় থেকে পূর্ণ করা ইত্যাদি তাজকিয়া নফসের মূল বিষয়। জি
আচ্ছা, তো এই ক্ষেত্রে স্যার তাজকিয়ার তো বিভিন্ন স্তর আমরা বুঝতে পারি, যেমন ফরজ স্তর।
জি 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 এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। জি, আমরা অনেক সময় হৃদয়ের ভিতরে নফল পর্যায়ের মহাব্বত অর্জনের জন্য হয়তো শিরিক পর্যায়ে রয়ে গেছে, যেটা আল্লাহ তাআলা হারাম করেছেন সেটা থেকে নফসকে পবিত্র করা, এটা হলো ফরজ পর্যায়ের মানে তাজকিয়া, অর্থাৎ শিরিক থেকে, বিদআত থেকে, হারামের প্রতি লোভ থেকে, অথবা হারামভাবে অর্থ উপার্জনের লালসা থেকে, আল্লাহর বিধান অমান্য করার আবেগ থেকে হৃদয়কে তাজকিয়া করা, এটা হলো মূল তাজকিয়া।
এবং এটা ফরজ পর্যায়ের তাজকিয়া,
হ্যাঁ, আমি ধরেন হারামে লিপ্ত রয়েছি, হারাম উপার্জন করছি, কিছু জিকির করলাম, অথবা অন্তরে চোখে কিছু পানি আসলো, এটা তো তাজকিয়া হলো না। আমার যদি এই পানি সত্যিকারের পানি হতো তাহলে তো আমাকে হারাম থেকে বাধা দিত, এই জন্য ছেড়ে দিতাম।
বাধা দিত এবং হারাম কাজ আমি ছেড়ে দিতাম।
জি, এটা হলো তাজকিয়ার ফরজ পর্যায়।
জি
এরপরে নফল পর্যায় রয়েছে, এটা অর্জনের পদ্ধতি রয়েছে, যেটা করলে আমরা এটা সত্যিকার অর্থে পেতে পারবো আর কি।
জি। তো এই পর্যায়ে স্যার আমরা কিভাবে হিংসা থেকে, হিংসা তো একটা বড় গোনা, তো হিংসা থেকে আমরা কিভাবে তাজকিয়া করতে পারি?
জি জি জি, আলহামদুলিল্লাহ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। তো প্রথমে আমি দুটো বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করব আপনার এবং আপনার মাধ্যমে আমাদের দর্শকদের, যে দেখেন তাজকিয়া করতে হলে মূল প্রশ্নে আমরা যাই, কিভাবে তাজকিয়া হবে।
জি,
আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে শূন্যতায় রাখেননি। আল্লাহ কোরআনে বারবার বলে দিয়েছেন তাজকিয়াটা রাসূল কিভাবে করেছেন, ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ। তাজকিয়াটা হবে কিতাব এবং হিকমতের মাধ্যমে।
পদ্ধতিটা বলেছে,
এর মাধ্যমে আল্লাহর কোরআন যতক্ষণ হৃদয়ে না যাবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যতক্ষণ হৃদয়ে, কোনো তাজকিয়া হবে না।
অর্থাৎ আল্লাহর কোরআন এবং নবীজির সুন্নতের মাধ্যমে।
তাজকিয়া অর্জন করতে হলে আমাদেরকে প্রথম, আমাদের ভাইয়েরা অনেকেই তাজকিয়া চান, আত্মশুদ্ধি চান, আল্লাহর প্রেম চান, কিন্তু তারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোরআনের অর্থ বুঝেন না, সুন্নত পড়তে পারেন না, এটাতে তাজকিয়া ব্যাহত হতে বাধ্য। যে আল্লাহ তো আমাদের বলে দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে তাজকিয়া করেছিলেন সাহাবীদের, এর বাইরে অন্য কিছুতে গেলে আর তাজকিয়া হবে না।
জি,
দ্বিতীয় যে বিষয়টা আমাদের বুঝতে হবে, যে আমরা এখন আমাদের সমাজে অনেকেই তাজকিয়া অর্জন করতে চাচ্ছেন, হয়তোবা একটা আংশিক তাজকিয়া হচ্ছে, তিনি হয়তো জিকির করতে গেলে কান্না করেন, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত কিছুটা হয়েছে, পাশাপাশি আমরা দেখছি তিনি আবার হিংসায় লিপ্ত হচ্ছেন, গীবত করছেন, হয়তো পিতামাতার হক নষ্ট করছেন, ভাই বোনের হক নষ্ট করছেন, ঘুষ খাচ্ছেন।
ঘুষ খাচ্ছেন, সুদের সাথে জড়িত আছেন।
তাহলে বোঝা গেল ঔষধটা ঠিকমতো হয়নি।
আচ্ছা,
তাজকিয়ার বৈজ্ঞানিক পদ্ধতি হলো সুন্নত।
জি
যিনি তা সব শ্রেষ্ঠতম মুজাক্কি ছিলেন এবং যার হাতে শ্রেষ্ঠতম তাজকিয়াপ্রাপ্ত মানুষ তৈরি হয়েছে, তার সুন্নতের বাইরে যখনই যাওয়া হবে, তার সুন্নত আমলের ব্যতিক্রম গেলে তাজকিয়াটা পূর্ণতা পাবে না।
জি জি,
এই জন্য তাজকিয়ার জন্য প্রথম, অর্থাৎ হিংসা, আপনি শুধু একটা বিষয় বলেছেন, আমি ওগুলো পরবর্তীতে বলার চেষ্টা করব।
হ্যাঁ, আমি ক্রমান্বয়ে বলতাম আর কি স্যার, তো ঠিক আছে আপনি।
জি জি জি। তা আমি যেটা চাচ্ছি সেটা হলো যে আমাদের সকল দর্শককে বলবো যে সত্যিকারের তাজকিয়া অর্জন করতে হলে যে তাজকিয়া আল্লাহর কাছে কবুল হবে, সেজন্য প্রথম কথা হলো আল্লাহ যেটা বলেছেন কিতাব ওয়াল হিকমা, আল্লাহর আয়াত পড়তে হবে, অনুধাবন করতে হবে।
জি জি
সর্বোচ্চ শ্রেষ্ঠ জিকির হলো কোরআনের আয়াতের অর্থ বোঝা।
জি
আমার তাজকিয়া স্বয়ংক্রিয় অটোমেটিক এসে যাবে। যত কোরআন তেলাওয়াত করব, নবীজির সুন্নত পড়ব, হাদিস পড়ব, এটা আসবে, আসতে বাধ্য।
এক্ষেত্রে অনেকে বলতে চান যে একজন সাধারণ মানুষ কোরআনের কি বুঝে, সে কোরআন অর্থসহ পড়লেই কি তাজকিয়া তার লাভ হতে পারে, বরং সে অন্যান্য বুজুর্গদের কিতাব পড়ে তাজকিয়াটা লাভ করতে চেষ্টা করুক না কেন।
না, এটা যত ভালো নিয়েতেই বলুন, এটা অত্যন্ত আপত্তিজনক কথা। আল্লাহ তাআলা কোরআনকে সাধারণ মানুষ নয়, সাধারণ অসাধারণ সকল মানুষের জন্য, এবং তিনি নিজে বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি, আমি কোরআন বোঝা সহজ করেছি।
ফাহাল মিন মুদ্দাকির।
কাজেই আমরা যখন বলি কোরআন বোঝা কঠিন, সাধারণ মানুষ বুঝবে না, আমরা আল্লাহর কোরআনের বিরোধিতা করি। দ্বিতীয় কথা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন সবার ভিতরে দিয়েছিলেন, তারা এই কোরআন বুঝেই সেখানে সাধারণ মানুষ ছিল, অসাধারণ মানুষ ছিল। এখনও সারা বিশ্বে অগণিত মানুষ অমুসলিম কোরআনের একটা অনুবাদ পড়ে মুসলমান হয়ে যাচ্ছেন।
জি,
কাজেই কোরআন থেকে আমরা মানুষদের দূরে না আনি। পাশাপাশি হ্যাঁ, আলেমদেরকে লেখা পড়তে হবে, কোরআনের মাধ্যমে তাজকিয়া, সহিহ হাদিস পড়তে হবে, রসুলের সুন্নত পড়তে হবে, পাশাপাশি আলেমদের লেখা বই অবশ্যই পড়তে হবে, এটা হ্যাঁ আলেমদের কাছে প্রশ্ন করতে হবে।
যেটা বুঝবে না আলেমদের সাথে হবে।
কিন্তু কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে, কোরআন এবং আল্লাহ যেটার মাধ্যমে তাজকিয়ার কথা বলো ওটা বাদ দিয়ে যেন আমরা অন্য কোথাও তাজকিয়া খুঁজতে গেলে আমরা ব্যর্থ হতে বাধ্য। দ্বিতীয়
তাহলে প্রথম কথা হলো যে কোরআন এবং সুন্নাহই হলো তাজকিয়া লাভের
একমাত্র পথ, অন্য যত মাধ্যম আছে এটা কোরআন সুন্নাহ বুঝতে সহায়তা করবে শুধু।
একমাত্র উপায়। জি
দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো আমরা তাজকিয়ার জন্য সুন্নত পদ্ধতিতে আমল করতে হবে। তৃতীয় যে বিষয়টা, আমি সময় যেহেতু আপনি একটু পরেই বলবেন যে সময় শেষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর একটা হাদিসে, সব হাদিস তো বলা যাবে না, তাজকিয়ার একটা ছোট্ট পদ্ধতি দিয়েছেন।
স্যার, জি
আল্লাহ তাআলার নামে হাদিসে কুদসি, রসুল পাক আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতুহু আলাইহি ওমা জালা আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইযা ইলা আখিরিল হাদিস।
জি,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা আমার প্রিয় হওয়ার জন্য, আমার নৈকট্য বেলায়েত অর্জন করার জন্য, তার আত্মাকে আমার প্রেম দিয়ে ভরে দেওয়ার জন্য সবচেয়ে প্রিয় হলো আমার কাছে যে সে ফরজগুলো দায়িত্ব পালন করবে। ফরজ, হ্যাঁ, আমি ফরজ সালাত, ফরজ যাকাত, ফরজ হজ, ফরজ সিয়াম, পিতামাতা থাকলে তাদের ফরজ খেদমত, স্ত্রী থাকলে তার ফরজ দায়িত্ব পালন, স্বামী থাকলে ফরজ এলেম, এলেম শিক্ষার একটা পর্যায়ে ফরজ রয়েছে, সেই ফরজ, এগুলো বাদ দিয়ে কখনো কখনো সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ ফরজ।
আমি যা ফরজ করেছি তার উপর।
কেউ ফরজ দায়িত্ব বাদ দিয়ে যদি নফলের মাধ্যমে তাজকিয়া করতে চায়, এটা কখনোই সম্ভব নয়। এটার দ্বারা যা হবে সবই মানে সামান্য এবং কবুল নয়।
তাহলে হাদিস বলছে যে সবার আগে আমি তার উপর যা ফরজ করেছি সেগুলো ঠিকঠাকভাবে আদায় করলে
এটার মাধ্যমেই তার তাজকিয়া এবং বেলায়েতটা সবচেয়ে বেশি আমার নিকটে আসবে। তবে ফরজই যথেষ্ট নয়।
এবং এটাই আমি ভালোবাসি। জি
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেছেন, এবং ফরজটা পরিপূর্ণ পালনের পাশাপাশি বান্দা যখন অনবরত নফল ইবাদত করতে থাকে তখন সে আমার মাহবুবে পরিণত হয়ে যায়, আমি তাকে ভালোবেসি।
জি, আমি তাকে ভালোবাসি।
এবং এইটা হলো তাজকিয়ার পূর্ণ পরিপূর্ণ। তাহলে আমরা ফরজ এবাদতগুলোতে কোনো রকমের ত্রুটি না রাখি, এর পাশাপাশি নফল এবাদতের চেষ্টা করি সবাই।
বেশি বেশি করে।
নফলের অনেক দিক রয়েছে, নফল সালাত, নফল সিয়াম, নফল দান, নফল জিকির, নফল তিলাওয়াত, এইভাবে আমরা এগুলো বেশি বেশি পালনের চেষ্টা করি।
এই নফল কাজগুলোর মধ্যে বিশেষ করে যেগুলো সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত এগুলোর মর্যাদা বেশি না যেগুলো আল্লাহ তাআলা এবং বান্দার সাথে সম্পৃক্ত এগুলোর মর্যাদা বেশি?
জি, এক একটার এক এক গুরুত্ব রয়েছে। তবে সোয়াবের দিক থেকে যেমন মানুষকে সাহায্য করা, মানুষের উপকার করা, পিতামাতার খেদমত করা, সেলাতুর রাহেম, আত্মীয়দের সহযোগিতা করা, এগুলোর ফজিলত এবং বরকতটা বেশি বলা হয়েছে। তা আত্মশুদ্ধির ক্ষেত্রে আপনি যেটা বলেছেন ওখানে যেতে পারিনি এখনও, হিংসা থেকে মুক্ত হওয়া, আখেরাতমুখী হওয়া, এগুলোর জন্য প্রথমত আমাদের কিছু আত্মাকে খোরাক দিতে হবে।
জি,
যেমন প্রতিদিন সকালে হাদিস শরীফ এসেছে, যদি কেউ সালাতুল ফজর জামাতে আদায় করার পরে, মহিলারা তো জামাতে যান না, যেখানে আদায় করবেন সেখানে আদায় করার পরে বেলা ওঠা পর্যন্ত, সূর্যোদয় পর্যন্ত তার সালাতের জায়গায় বসে আল্লাহ তাআলার জিকির ওজিফা করতে থাকেন এবং বেলা ভালো করে উঠে গেলে, অর্থাৎ সূর্যোদয়ের অন্তত প্রায় আধা ঘন্টা পরে 2 রাকাত সালাতুল দোহা বা ইশরাকের সালাত আমরা বলি, আদায় করে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ হজ এবং পরিপূর্ণ উমরার সওয়াব দান করেন।
যে নামাজে ইশরাক, সুবহানাল্লাহ,
এবং এই আমলের মাধ্যমে সারাদিন আল্লাহর পথে থাকার, অন্তরকে বিশুদ্ধ রাখার শক্তি অর্জিত হয়।
জি,
অনবরত আল্লাহ তাআলার জিকির করা, আখিরাতের চিন্তা করা, মাঝে মাঝে আলেম ওলামাদের সোহবতে যাওয়া, এগুলো আমাদের অন্তরকে খোরাক।
আত্মার খোরাক, জি,
হিংসা থেকে হৃদয়কে মুক্ত করতে হবে। আসলে হিংসা কঠিন পাপ। আমরা সামাজিক কারণে যদি কারোর উপরে রাগ হয় বা কেউ আমার শত্রুতা করেন, আমি তার থেকে নিজের হক আদায়ের চেষ্টা করব, কিন্তু তার অমঙ্গল কামনা না করে আল্লাহকে বলে, আল্লাহ আমার হকটা আমাকে দিয়ে দেন, কিন্তু তার ক্ষতি হোক, তার ছেলে মরে যাক, এই চেতনা যেন আমার ভিতরে না আসে। আর যারা দুনিয়া, আমরা অনেক সময় ওই অতীতকে নিয়ে মেতে থাকি, আমার অমুক কষ্ট দিছিল, অমুক, আমার স্বার্থ নয়, বর্তমান যে আমার জমিটা কেড়ে নিয়েছে তা নয়, অতীতকে আমরা ক্ষমা করে দিই।
জি, জি,
কেন ক্ষমা করব না? আল্লাহ তো আমাকে, আল্লাহ আমাকে কষ্ট দিছিল, এখন তো ওইটা বোঝা মাথায় রেখে তো আমাদের কোনো লাভ নেই। কাজে আমরা ওটাকে ক্ষমা করে, আল্লাহ আমি ক্ষমা করলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে হিংসার যে উপকরণগুলো, অর্থাৎ অতীতকে নিয়ে বারবার মনের ভিতরে কষ্টটাকে জাগরুক করা, এগুলো ভুলে যাই, মাফ করে দিই। আর জাগতিক যেটা সমস্যা আছে সেগুলো আমার হক আদায়ের চেষ্টা করি, তার অমঙ্গল কামনা না করি। সবচেয়ে বড় আমি হিংসা যে পাপ, এটা অনুভূতি দিয়ে যখন কারোর অমঙ্গল ইচ্ছা আছে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার অমুক ভাইকে মাফ করে দাও। এইভাবে আমরা করলে আল্লাহ ইনশাল্লাহ আমাদের হৃদয়কে হিংসা মুক্ত করবেন।
আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে স্যার, যে ইলমু তাসাউফ এবং তাজকিয়ার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
আসলে কোরআন এবং হাদিসের পরিভাষা তাজকিয়া, ইলমুল আখলাক বা ইলমে তাজকিয়া।
জি,
তাসাউফ শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল না, সাহাবীদের জামানায়ও ছিল না, বেশ 1-1.5 শতাব্দী পরে এটার উৎপত্তি। তবে পরবর্তী আলেমরা এটা ব্যবহার করেছেন, এটার উদ্দেশ্য তাজকিয়া। তবে সব বিষয়েই মানে আসল নকল আছে।
সুন্নাহ
যেমন ইলমুল ফিকহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ফিকার নামে অনেক সময় সুন্নাহ বিরোধী কথা অনেকে বলেন, বা সুন্নত মনে করেন ফেকা এবং সুন্নত বোধহয় কন্ট্রাডিক্টরি, সাংঘর্ষিক। কখনোই নয়। সকল ফকিহ, সকল ইমাম যারা তাবেই তাবে তাবেইন পর্যায়ে তারা সুন্নত ভিত্তিক ফেকা দিয়েছেন, পরবর্তীতে অনেকে ভুল করেছেন।
এবং সুন্নতকে ফলো করার জন্যই ফেকা,
জি, আকিদা শব্দটাও কোরআন সুন্নায় নেই, পরবর্তীতে এসেছে। উদ্দেশ্য হলো আমাদের বিশ্বাসটাকে সুন্নত মোতাবেক করা, পরিশুদ্ধ।
পরিশুদ্ধ করা
এখানে আকিদার নামে অনেক সুন্নত বিরোধী শিরিক বেদাত সমাজে ছড়ানো হয়েছে।
চলে আসছে।
ঠিক তাসাউফের নামেও আমাদের তাসাউফ বলতে যেটা সাহাবীদের যুগে তাবেইনদের যুগে যে পদ্ধতিতে তাজকিয়া হতো, এটাই হলো সত্যিকারের তাসাউফ বলি আর তাজকিয়া নফস বলি। পরবর্তী যুগে বিশেষ করে তাতার আক্রমণের পরে, মুসলিম উম্মার পতনের যুগে, ক্রুসেড যুদ্ধের পরে বৌদ্ধ খ্রিস্টান ইত্যাদিদের সংস্পর্শে মিশে মুসলিম বিশ্বে তাসাউফের নামে অনেক রকমের শিরিক কুফর বেদাত ঢুকেছে। ওলামা একরাম চেষ্টা করেছেন এগুলোকে সংশোধন করার, মুজাদ্দিদ আলফেসানি ইত্যাদি। তা আমাদের দায়িত্ব হলো যে যে নামই দিই না কেন সুন্নতের ভিতরে থেকে সুন্নত পদ্ধতিতে চলা।
এবং সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তাআলা বোধহয় একটি চমৎকার কথা বলেছেন এই প্রসঙ্গে যে লা ইয়াস্তাকিমু কাউলুন ওয়া কাউলুন ইল্লা বিআমালিন ওয়া লা ইয়াস্তাকিমু কাউলুন ওয়া আমালুন ইল্লা বিনিয়াতিন ওয়া লা ইয়াস্তাকিমু
জি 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 নিয়ন ওয়ালা ইস্তাকু নিয়াতিন ইল্লা জি ইখলাস।
ইল্লা বিইত্তিবাইস সুন্নাহ।
জি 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 প্রত্যেকেই অর্থাৎ সাহাবী তাবেঈনদের যুগে, তাবে তাবেঈনদের যুগে তাদের তাসাউফটা ছিল মাসনুন আমলগুলো বেশি করে করা, এর বাইরে তারা কোনো পদ্ধতি করেননি।
তো জি, তো এ পর্যায়ে আমরা এই তাজকিয়ায়ে নফসের জন্য, আত্মশুদ্ধির জন্য অনেকে অনেক ধরনের ওজিফা দেন, এক্ষেত্রে আমাদের কি করণীয়?
আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলেছেন। আসলে ওজিফা শব্দের অর্থ হলো নিয়মিত কর্ম।
জি,
আল্লাহ তাআলা কিছু জিনিস আল্লাহ ওজিফা করে দিয়েছেন, এগুলো ফরজ।
ফরজ।
আর নফল ইবাদতগুলো অনেক আছে, এর থেকে বাছাই করে কিছু নিজের জন্য করে নিয়ে এটা হলো ওজিফা।
জি
তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের ওজিফা প্রেসক্রাইব করে গিয়েছেন।
জি,
তো এটাই হলো তাজকিয়ার এক, আমরা আগেই বলেছি সুন্নতের ব্যতিক্রমে তাজকিয়া আসে না, এমনকি সুন্নতের ব্যতিক্রম কোনো আমল আল্লাহ কবুলই করেন না, সওয়াবই পাবো না।
তাহলে ওজিফার নামে যা সুন্নতের ব্যতিক্রম, এমন জিনিসগুলো যদি আমরা ব্যাপক হারে আনতে থাকি এবং আমাদের মুরিদ মুত্তাকিদেরকে পরামর্শ দিতে থাকি, তাহলে তারা তো ক্রমান্বয়ে সুন্নত থেকে সরে যাবে এবং এক পর্যায়ে তারা ওইটাকে সুন্নত মনে করতে শুরু করবে।
জি জি সহিহ না, জি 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 হ্যাঁ, এটাতে সব মনে মানে সুন্নতের উত্তরণ রাস্তা হয় কি, একজন অনেক এটা ঘটেছে যুগে যুগে, একজন বুজুর্গ তার একজন অনুসারীকে কিছু আমল দিয়েছেন, আমলগুলো হয়তো মাসনুন কিন্তু পদ্ধতি হয়তো ব্যতিক্রম, তিনি সাময়িকভাবে তাকে দিয়েছেন চিকিৎসা হিসেবে।
এই অবস্থা থেকে উত্তরণের রাস্তাটা কি স্যার?
পরবর্তীতে এই অনুসারীরা মনে করেছেন এর বাইরে গেলে আর বোধহয় তাজকিয়া হবে না, ওটাকে দিন মনে করেছেন, বেদাতে নিপতিত হয়েছেন।
জি
যিনি দিয়েছেন তিনি ওটাকে বেদাত হিসেবে দেননি, সাময়িক চিকিৎসা হিসেবে অথবা এই জন্য উত্তরণের উপায় হলো আমাদের সকল বুজুর্গকে ভক্তি করতে হবে, পাশাপাশি সুন্নত থেকে আমাদের সুন্নতে চলে যেতে হবে। কারণ সুন্নতের ব্যতিক্রম যা আমল আছে এটা আমাদের তাজকিয়া অর্জনে সহায়ক নয়, বরং ক্ষতিকারক। এর মাধ্যমে অর্থাৎ কিছু সুন্নতের ব্যতিক্রম দিয়ে আমরা কিছু তাজকিয়া এবং কিছু তাওসেখা, অর্থাৎ কিছু পরিশুদ্ধি এবং কিছু ময়লা অর্জন করছি।
ময়লা যুক্ত করে ফেলেছি, ফলে আমাদের তাজকিয়া বা পরিশুদ্ধিটা আসছে না।
জি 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 তাজকিয়া, জি জি। এবং এটা বাস্তবতা যে সুন্নত আমল, সুন্নত ওজিফার মাধ্যমে যত সহজে একজন মানুষ আল্লাহমুখিতা, অন্তরের বিশুদ্ধতা, চোখের ক্রন্দন হতে পারেন, এটা আর কিছুতেই সম্ভব না।
আল্লাহর ওলি হওয়া। আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক বিষয় আপনার কাছ থেকে আজকে জানলাম।